এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি তেজপাতা আর জিরে ফোড়ন। আর এখানে কফি ভাজা হয়ে গেছে। আর খিচুড়িতে আমি বাটা দেবো ভোগের খিচুড়িতে আদা আর টমেটো পেস্ট। তেল গরম হয়েছে, এবার আমি মশলাটা দিয়ে কষি। দেখো বন্ধুরা, আমি কটা গোটা টমেটো কেটে রেখেছিলাম, তেলের উপর দিয়েছি। আর এইভাবে ভোগের খিচুড়ি করলে খিচুড়িটার স্বাদ অনেকটা বেড়ে যায়। আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। আমি মশলার পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষছি। এবার আমি নুন হলুদ স্বাদ মতো দিয়ে দেবো। খিচুড়ি হয়ে আসলে আমি মশলাটা দিয়ে সাঁতলে নেবো। আর ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি এখানে লবণ হলুদটা অ্যাড করব। গোবিন্দভোগ চালের খিচুড়ি এটা, 1 কিলো গোবিন্দভোগ চাল আর 500 সোনা মুগ ডাল। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন প্রত্যেকবারেই আমাদের খিচুড়ি করতে হয় দুপুরবেলা খাওয়ার জন্য। খিচুড়ি তরকারি যা যা এর সাথে করা যায় করা যেতে পারে, কিন্তু খিচুড়ি করতেই হবে, নিরামিষ। সেরকম তরকারি আজকে করবো না, এর সাথে পাঁপড় ভাজাও রেখেছি। মশলাটা নুন হলুদ দিয়ে দিলাম।
ফুলকপি ভাজা করে রেখেছি, এটা আমি একদম লাস্টে অ্যাড করবো, না হলে ফুলকপিটা গলে যাবে। আর খিচুড়ির জন্য যেটা লাস্টে দিতেই হবে, এই যে মটন ঘি লাস্টে দেবো। লবণ আর হলুদ আমি এবার দিয়ে দিলাম, চাল ডালটা গলে গেছে। আর এই মশলার মধ্যে লবণ হলুদ দেওয়া আছে পরিমাণ মতো, তার জন্য এখানে সামান্য দিচ্ছি হলুদ। এবার আমি মশলাটা এর মধ্যে অ্যাড করে ভালো করে নেড়ে নেব। দিয়ে দিয়েছি মশলাটা। এবার দেব আমি মটন ঘিটা দিয়ে দেবো। এবার নুনটা আমার দেখতে হবে এখনই, যদি কম হয় আমাকে এই টাইমে দিতে হবে। আমি ক্যামেরাটা একটু অফ করছি, ভালো করে না। মটন ঘিটা জমে আছে, একটু গ্যাসের কাছে রেখেছি, গলে গেলে দিই। ঘিটা এবার আমি দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে। খিচুড়ি আমার একদম রেডি। এবার আমি ঘিটা দিয়ে নামিয়ে নেব। ভোগের খিচুড়ি করার জন্য এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। এইভাবে খিচুড়ি বানালে খুব সুস্বাদু হয়। এক চামচ চিনি অ্যাড করলাম। আর এই খিচুড়ি বেশি ঝাল দিলে ভালো লাগে না, ভোগের খিচুড়ি ঝাল ছাড়াই ভালো হয়। আমি ছড়িয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো আমার ভিডিওতে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলের সাথে থাকো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।